হাই বন্ধুরা, তোমাদের আমার রান্না কীরকম লাগছে? আমি নিউ কামার, এখন ইউটিউবে আমি নতুন চ্যানেল খুলেছি এবং নতুন নতুন রান্না রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। তো আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা আমার প্রোফাইলে আমার রান্না দেখে যদি পছন্দ করে থাকো তাহলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, তাতে আমি উপকৃত হব যদিও, তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আমি রোজই তোমাদের কাছে ঘরোয়া রান্না যা যা উপকরণ দিয়ে করা যায় আমি সেটা তোমাদের দেখাবার চেষ্টা করছি এবং চেষ্টা করে যাব। তোমরা আমাকে রিকোয়েস্ট করতে পারো, তোমাদের যা যা রান্না দেখার বা খাবার ইচ্ছে হচ্ছে সেগুলো তুমি আমাকে রিকোয়েস্ট করতে পারো, আমি সেই অনুযায়ী রান্না করে দেখাবার চেষ্টা করব। তো চলো শুরু করি। তো দেখো, প্রথমেই দেখো এই যে তরুলি বা কুদরি যে যেটাই বলো না কেন, সেটাকে আমরা সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব। নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো এবং তার সাথে আলু ভাজা যে সরু সরু করে এরমভাবে লম্বা লম্বা করে আলু কেটে সেটাকেও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তো যেহেতু আলুর থেকে কুদরিটা একটু মানে সিদ্ধ হতে টাইম লাগে, সময় লাগে, তো তার জন্য আমি কি করেছি, এটাকে আগে তেলে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভাজা ভাজা করে নিয়েছি এবং ভাজা ভাজা যখন হয়ে এসেছে বেশ, তখন আমি আলু কুচানোগুলো দিয়ে দিয়েছি, তার সঙ্গে অল্প কিছু পেঁয়াজ দিয়েছি যাতে একটু টেস্টটা ভালো লাগে আর কি। এতে আমি কোনো ফোড়ন দিইনি। এবার সেটাকে দুটোকে নিয়ে ভাজবো। দেখো আলু আমি দেখছি কেটে কেটে সিদ্ধ হয়নি এখনও, তাই আরও বেশ কিছুক্ষণ ভাজতে হবে। যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেহেতু এই মুহূর্তে আমি এখন নুন দিচ্ছি না। তো আমি এখন এর সাথে অ্যাড করব হাফ চামচ মতো শুকনো লঙ্কা পেস্ট। জানি না আমার শুকনো লঙ্কা পেস্টের টেস্টটা বেশ খুব ভালো লেগেছে, তাই আমি গুঁড়ো লঙ্কা থেকে এটাকেই এখন প্রেফার করছি বেশি। তো হাফ চামচ আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে সেটাকে নাড়াচাড়া করব। এবার একটু হলুদ আর একটু নুন অ্যাড করে দেবো। যেহেতু ওটা সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে তাই নুন হলুদটা অ্যাড করে দিয়ে এবার বেশ কিছুক্ষণ আরও নাড়াচাড়া করতে হবে। এবার কেউ যদি একটু মিষ্টি খেতে পছন্দ করেন বা এর সাথে একটু চিনি অ্যাড করতে চান তো অল্প একটু চিনি হাফ চামচ মতো অ্যাড করতে পারেন। এবার আমি চিনি অ্যাড করিনি, তো আমার মনে হচ্ছে যে চিনি ছাড়াই ভাজা ভাজা করি। তো দেখো খুব মচমচে খুব সুন্দর একটা রেসিপি, তোমরাও করে খেও।